পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়া বাজার হাই স্কুলের ২৫তম বর্ষ উপলক্ষে এক বিশেষ বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। এই শোভাযাত্রাটি বাজার হাই স্কুল চত্বর থেকে শুরু হয়ে মেমারি মন্তেশ্বর এবং কালনা বর্ধমান রোডের বিভিন্ন এলাকা পরিক্রমণ করে আবারও বিদ্যালয়ে ফিরে আসে। এই বর্ণাঢ্য শোভাযাত্রাতে স্কুলের বর্তমান ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এদিনে চোখে পড়ার মতো। পাশাপাশি প্রত্যেক বছরের মতো এবছরও বিদ্যালয় চত্বরে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যার দেবীর আরাধনায় মেতে ওঠেন ছাত্রছাত্রীরা। ধুমধাম সহকারে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে স্কুলে উৎসবে মেতে ওঠেন ছাত্র, শিক্ষক সকলেই। এদিন রজত জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার ডিপিএসসি চেয়ারম্যান তথা মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি ২ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রূপক রায়, স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি উদয়চাঁদ ঘোষাল, সাতগেছিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম মোস্তাফা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুকুল সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী এবং স্কুলের সকল শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা।
অনুষ্ঠান হচ্ছে আপনাদের এখানে?
আজ আমাদের স্কুলে আজ ৩রা ফেব্রুয়ারি স্কুলের রজত জয়ন্তী ২৫ বছরের জন্য অনুষ্ঠান আয়োজিত হচ্ছে।
নমস্কার। এলাকার সম্মানীয় সম্মানিয়া সুধীবৃন্দ, আপনারা অবগত আছেন যে
এটা কোন স্কুল?
সাতগেছিয়া বাজার মাধ্যমিক উচ্চ বিদ্যালয়।
আপনাদের প্রাণের গর্বের ও
আজকে কি কি অনুষ্ঠান আছে?
আজকে স্কুলে র্যালি বেরিয়েছে, তারপর স্কুলে খাওয়ানো হবে, স্কুলে অনুষ্ঠান হচ্ছে এবং আমাদের চৌমাথা টু ৪টে রোড গিয়ে ঘুরে ঘুরে বেড়ানো হচ্ছে, র্যালি বেরোচ্ছে।
অত্যন্ত কাছের সাতগেছিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয় আজ ৩রা ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ২৫ বছরে পদার্পণ করল। এই শুভ মুহূর্তে, এই শুভ লগ্নে।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের স্কুলের ২৫ বছর পূর্তি অনুসারে এটা র্যালি বেরিয়েছিল, একটা রজত জয়ন্তী উপলক্ষে র্যালি বেরিয়েছিল।
কোন স্কুল এটা?
এটা সাতগেছিয়া বাজার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আজ সকাল থেকে কি কি অনুষ্ঠান হয়েছে?
সকাল থেকে এখানে র্যালিতে অনেক কিছু হয়েছে। এখানে আমরা যেমন ক্যারাটের টিম, তেমন নাচের টিম, অনেক কিছু আছে।
আজকে তো বিশেষভাবে বিদ্যার দেবী সরস্বতী পুজো, এই উপলক্ষে কি বলবে?
হ্যাঁ, আজকে সকালে সরস্বতী পুজো হয়েছে, আর এই একটু আগে থেকে আমাদের র্যালি বেরিয়েছিল।
আজকে আমাদের মূলত দুটো অনুষ্ঠান। একটি হলো দেবী সরস্বতী মায়ের বন্দনে আমরা ব্রতী হয়েছি, আর একটি হচ্ছে আমাদের বিদ্যালয়ের এই শুভ লগ্নে রজত জয়ন্তী উৎসব শুরু হলো। বিদ্যালয়ের ২৫ বছর তার গৌরবের সঙ্গে শেষ করে অধ্যায়ের সূচনা হয়েছে এবং এই অনুষ্ঠানে আমাদের হচ্ছে আজকের বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল এবং এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমাদের মেমারি বিধায়ক তথা ডিপিএসসির চেয়ারম্যান পূর্ব বর্ধমান মাননীয় শ্রী মধুসূদন ভট্টাচার্য মহোদয় এবং আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য মহাশয় আজকে অনুষ্ঠানে অতিথি ছিলেন এবং ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রা তার সূচনা হয়েছে এবং সারা বছর ধরেই আমাদের এই রজত জয়ন্তী উৎসব পালন হবে এবং আজকে আমরা এর সূচনা করলাম।